আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি আজকে কৈ মাছ আর কাঁকরোল রান্না করে দেখাবো। তার জন্য কৈ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওখানে কাল কাঁকরোল কেটে নিয়েছি। এদিকে কৈ মাছে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে আমি নুন আর হলুদটাকে ভালো করে কৈ মাছ দিয়ে মেখে নেব। এবার চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি আরেক সাইড ভাজার জন্য। এবার ওই সাইডটাও আমি মাছ ভেজে নেব। আমার ওই সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। একে একে মাছগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার কাঁকরোলগুলো দিয়ে একে একে ভেজে নেব। বন্ধুরা, কাঁকরোলে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে বসিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কাঁকরোলটাকে ভেজে নেব। কাঁকরোলের এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আমার ওই সাইডও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি কাঁকরোলটাকে। যেটা যেটা ভাজা হবে সেটা সেটা তুলে নেব। এইভাবে করে আমি সব কাঁকরোলগুলো ভেজে নেব। আমার কাঁকরোলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আবার তেল, দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি মশলা দেওয়ার আগে পানি দিয়েছি, কারণ মশলাটা তেলের পরে দিলে পুড়ে যাবে। ঝালের গুঁড়ি এক চা চামচ পরিমাণে, হলুদ গুঁড়ি পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ি এক চা চামচ পরিমাণে, জিরার গুঁড়ি এক চা চামচ পরিমাণে দিয়ে মশলাটাকে আমি নেড়ে চেড়ে কষি নেড়ে চেড়ে নিয়েছি। আবার একটু পানি দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়েছি কাঁচা ঝাল কুচি দিয়ে একটা দিয়ে আমি ভালো করে দেখেন তেল ফুটিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে বলক হওয়া ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। বন্ধুরা, আমার তরকারিতে বলক উঠে গেছে প্রায়। আমি এবার কাঁকরোল আর মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে ওই নেড়ে চেড়ে দেবো ভালো করে। আর এর ভিতর যে সবুজ সবুজ দেখছেন, আমার আমার ব্যালকনিতে একটা দুটো তিনটে পুঁই শাকের গাছ ছিল, একটা ডগা ভেঙে গেছিলো। এখন ওটাকে আমি আলাদা কি করে রান্না করব, তাই দিয়ে দিয়েছি তরকারির ভিতর। দিয়েও ওটাকেও নেড়ে চেড়ে একসঙ্গে রান্না করে নিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় পুঁই শাকের পাতাটা কুটে দিয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নিয়েছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।